আসসালামু আলাইকুম, কুকারি স্মার্টের আবার নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আজকে নিয়ে এসেছি টেবিল। যারা আসলে মাদ্রাসার নাম দিয়ে আর টেবিল বানাতে চান তারা হচ্ছে আমাদের এই উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। ডিরেক্ট হচ্ছে আমাদের কারখানা থেকে এই ভিডিওটা করা। এখানে হিউজ পরিমাণ হচ্ছে টেবিল আমরা স্টক রেখেছি। আপনার হচ্ছে বিভিন্ন মাদ্রাসায় বিভিন্ন প্রোডাক্ট চলে যাচ্ছে আজকে। এটা হচ্ছে মেইন কারখানা আমাদের। আর এখানে ছোট বড় অনেক টেবিল আমরা বিভিন্ন জায়গায় পাঠাচ্ছি। ছোটোটা আপনি যারা মিডিয়াম সাইজটা, আর এটা যাবে হচ্ছে নীলফামারী ডোমার, কারণ এটা হচ্ছে সাইজটাও বড় এবং হচ্ছে দেখেন চাপ দিলে কিন্তু বসতেছে না। টেবিলটা অনেক হাড়ি হার্ডি, আর টেবিলটা অনেক শক্তিশালী। এবং যারা হচ্ছে বড় সাইজের টেবিলটা নিতে চান অনেক ভালো এবং মাস্টার টেবিল যেটা, এর উপরে কোনো টেবিল নাই, এর থেকে বড় টেবিল আর বাংলাদেশে হয় না। এটা হচ্ছে সবচেয়ে বড়। এটা আপনাকে দেখায়, এটা হচ্ছে তাজ কোম্পানির, তাজ কোম্পানির তাজ প্লাস্টিকের অনেক ভালো একটা প্রোডাক্ট দিয়ে আমরা প্রোডাক্টগুলো তৈরি করি। আর এই ধরনের অনেকগুলো প্রোডাক্টই আমাদের কাছে আছে বিভিন্ন কোয়ালিটির। যেটা কোয়ালিটি ভালো লাগে তারা সেটাই আমাদের কাছে অর্ডার করতে পারেন। এটা যাচ্ছে ময়মনসিংহে, আর হিউজ পরিমাণ প্রায় হচ্ছে পঞ্চাশ পিস অর্ডার করছে, পঞ্চাশ পিস করে। দেখেন প্রত্যেকটাতে হচ্ছে আর নাম লেখা আছে, মাদ্রাসার নাম লেখা আছে, মুক্তাগাছা ময়মনসিংহ। আরেকটা যাচ্ছে নীলফামারীতে, এবং বিভিন্ন জায়গায় প্রোডাক্ট চলে যাচ্ছে। এবং মেইন কারখানা আমাদের আরেকটা যাচ্ছে, এটা হচ্ছে আপনার ঢাকার মধ্যে, এটা মনে হয় আপনার হচ্ছে হাজারিবাগ, এরকম ঠিকানা। আপনার মেইন কারখানা যেটা, বিভিন্ন ধরনের প্রোডাক্ট এখান থেকে আমরা বিভিন্ন জায়গায় শিপমেন্ট চলে যায়। আর এখানে বিভিন্ন টেবিল আছে, নাম ছাড়াও যারা হচ্ছে এক পিস দুই পিস এবিসিডি এবিসিডি লেখা নিতে চান, এবিসিডি যারা প্রোডাক্ট নিতে চান, লাল কালার, সবুজ কালার, হলুদ কালার, এবিসিডি প্রোডাক্টগুলো আমাদের কাছে প্রোডাক্ট স্টকে অ্যাভেলেবেল আছে। দেখেন হিউজ পরিমাণ প্রোডাক্ট আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল। যারা হচ্ছে পাইকারি দামে নিতে চান, আসলে পাইকারি দামে প্রোডাক্ট নিতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। এবং হিউজ পরিমাণ প্রোডাক্ট আমাদের কাছে স্টকে প্রত্যেকদিন রেগুলারলি বিভিন্ন জায়গায় প্রোডাক্ট চলে যায়। তাই হচ্ছে উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যোগাযোগ করলেই আমাদের এই প্রোডাক্টগুলো রিজনেবল প্রাইজে, একদম রিজনেবল প্রাইজে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যোগাযোগ করলেই আমাদের এই প্রোডাক্টগুলো একদম রিজনেবল পাইকারি প্রাইজে আপনাদের। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকার চকবাজার, ইমামগঞ্জ শাহী মসজিদের পরে হচ্ছে জয়নাল টাওয়ার। এটা টাওয়ারে আসলেই দোতলায় আমাদের অফিস। দোতলায় হচ্ছে অফিসে আমাদের যে কোনো ধরনের সার্ভিস আপনারা পেয়ে যাবেন। এই টেবিলের টেবিলের বিভিন্ন কালারের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, গোলাপি কালার এবং হচ্ছে পেস্ট কালার, আকাশি কালার, সব ধরনের পাঁচ থেকে ছয়টা কালার আমাদের কাছে আছে। এবং হচ্ছে তারা নাম দিয়ে নিতে চান, নাম দিয়ে নিতে গেলে অবশ্যই আমাদের উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যোগাযোগ করতে হবে। আমরা এই ধরনের সার্ভিসটাও দিয়ে থাকি যারা নাম দিয়ে নিতে চান। এখন প্রায় হচ্ছে অনেক মাদ্রাসায় হচ্ছে নাম দিয়ে প্রোডাক্ট নিতে চাচ্ছে, তাই হচ্ছে নাম দিয়ে যারা আসলে নিতে চান তারা হচ্ছে এখনই উপরে হোয়াটসঅ্যাপ ও ইমো নাম্বার যোগাযোগ করলে একদম পাইকারি দামে অনেক ভালো প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন। পাইকারি দামে ভালো প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন। নাম দিয়ে যারা নিতে চান তারা এখনই আপনাদের উপরে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করলেই এই প্রোডাক্টগুলো আমাদের কাছে কিনতে পারবেন। তাই দেরি না করে যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন তারা আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এখন হচ্ছে আর যারা হচ্ছে কিনতে চান তারা অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন যোগাযোগ করবেন। তাই দেরি না করে এখনই উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যোগাযোগ যোগাযোগ করুন। এবং যারা ডিরেক্ট আসতে চান অবশ্যই হচ্ছে ফোন দিয়ে আসবেন ফোন দিয়ে আসবেন। জয়নাল টাওয়ার, ইমামগঞ্জ শাহী মসজিদ, চকবাজার, চকবাজারে আপনারা ফোন দিয়ে আসবেন। সবাইকে ধন্যবাদ আমরা ভিডিও দেখার জন্য।